নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, এটা মুসলিম শরীফের হাদিস, সুইলা আন সিয়াম ইয়াউমিল ইসনাইন, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখেন কেন? মুসলিম শরীফের হাদিসে দুইটা কারণ পাওয়া যায়। এর সাথে আর শামাইলুল মুহাম্মাদিয়া ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনটা আরেকটা কারণ বর্ণনা করেছেন। সোমবারে রোজা রাখার তিনটা কারণ পাওয়া যায়। কারণ নম্বর 1, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা কেন রাখতেন? 1 নম্বর কারণ বলেছেন, ফিহি উলিদতু, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি। সোমবারে রোজা রাখার 2 নম্বর কারণ বলেছেন, ফিহি উবআসু আলাইয়া, সোমবারে আমার উপর প্রথম ওহী এসেছে। 3 নম্বর কারণ যেটা শামাইলুত তিরমিজিতে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবারে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। ইন্নী উহিব্বু আন উরাদা আমালি ওয়া আনা সাইম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এটা পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমনভাবে পেশ করা হোক যেন আমি রোজাদার। এই তিন কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। কারণ নম্বর 1, ওই দিন তিনি জন্মগ্রহণ করেছেন। কারণ নম্বর 2, ওই দিন প্রথম তার উপর ওহী আসছে। কারণ নম্বর 3, ওই দিন তার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। এই তিন কারণের এক কারণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের শুকরিয়া স্বরূপ সোমবারে রোজা রাখতেন। দেখেন যুবকরা, ভালো করে শুনবেন, একটা হলো জন্মের তারিখ। ধরেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, জন্মের তারিখ বছরে আসে একবার। বলেন, জন্মের তারিখ বছরে আসে একবার।